Radhe Radhe, নমস্কার, সবাই কেমন আছেন? অসীমা আর একটি ব্লগে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল বন্ধুদের জানাই শুভ সকাল। এটা ছিল, প্রথমেই বলে দিই, এটা ছিল বুধবারের video. আমি একটা বিশেষ কারণে ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি। আর এই দিনে ছিল বাজার থেকে, বাজার দোকান থেকে দেখুন এসে গিয়েছিল তিন রকম মাছ, পাবদা মাছ, ইলিশ আর কাতলা কাটা। আর কাতলা কাটা তিন রকম এসে গিয়েছিলো। মামামরা তো নদীর মাছ খাবে না, যেহেতু সর্দি কাশি হয়েছে, তাই তিন রকম মাছ এসেছিলো। যে যেমন মাছ খাবে তাদের জন্য তেমন মাছ এসেছিলো। তাই যাই হোক, বাজার দোকান আসার পরে মাছটা যেগুলো ধুয়ে বেছে, স্নান করতে যাওয়ার আগে ধুয়ে বেছে গুছিয়ে সমস্ত কাজবাজ সেরে ঘড়ির কাঁটা দেখুন একটা পুরো বেজে গিয়েছিলো স্নান করে আসতে। তাই স্নান টান করে নিজে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি দেখুন। আর এখানে এসেই, আর যেহেতু এদিকে এই দিনটা এতটাই খারাপ ছিল, আপনাদেরকে আর কি বলবো, মানে একটা দিন এতটাই খারাপ যায়, কল্পনার বাইরে বা ধারণার বাইরে থাকে সেই দিনগুলো। মানে রান্নাঘরে এসেছি, এসে দেখি না গ্যাসটাও খারাপ হয়ে গিয়েছে। মানে গ্যাসটা একদিকে হচ্ছে জ্বলতে জ্বলতে একটু আগুন ধরে যাচ্ছিলো, সে সব রকমের প্রবলেম নিয়ে সেদিন দিনটা যেন খুবই খারাপ। মানে এই দেখুন ভাত করতে করতে এদিকে গ্যাসটা অফ করে দিলাম, কারণ হচ্ছে গ্যাসটা প্রচুর ডিস্টার্ব করছিলো, তাই রিস্ক নিলাম না যে যাতে গ্যাসটা হয়তো আবার আগুন টাগুন ধরে যেতে পারে খুবই। আর খারাপ হয়েছিল সেই বড় যে উনুনটা, সেটাই খারাপ হয়ে গিয়েছিলো। যাই হোক, ছোটো উনুনটায় কোনো রকম রান্না বসিয়েছি। আর এদিকে দেখুন পাবদা মাছ, সব রকম মাছ, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম মাছগুলো একেবারে সবকটা ভেজে নিই, নাহলে যে তরকারি যেমন করি তখনই কড়াই তেল দিয়ে সেইভাবেই মাছগুলো পরপর ভেজে নিই, সেই তেলেতেই মাছগুলো মানে সেই তরকারিটা করে নিই। কিন্তু আজকের অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই মাছগুলো একেবারে ভেজে তুলে এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আর এদিকে ঝোলের সবজিপাতি সব কাটবো। কী রান্না বান্না হবে, শীতকালে তো ওলকপি, ফুলকপি, বিনস, গাজর এইসবই বেশিরভাগ, বিট, গাজর। তাই ভাবি শীতকালেই সবজিটা বেশি পাওয়া যায়, তাই ভাবলাম ঘরে তো সব রকম সবজি স্টোর করা থাকে, তাই একটু সব রকম শীতের সবজি দিয়ে একটু পাঁচমিশালি সবজি দিয়ে কাতলা মাছের ঝোলটা করব। যেহেতু বাচ্চারা খাবে আর ওদেরও তো প্রোটিনের দরকার, তাই হচ্ছে সব রকম সবজি দিলে মাছের সাথে ঝোলটাও বেশ ভালো হয়। একটু জিরে, গোলমরিচ, মৌরি বাটা দিয়ে ঝোলটা করলে বাচ্চাদের আর কোনো কিছুই চায় না, তারা তো একটু ঝালও কম খায়, একটু ঝোল হলে তাদের সব কিছু মিটে যায়। তারা তো ঝাল টাল আর খেতেই পারে না। আর তার উপরে দুটো মেয়ের এত সর্দি কাশি, মানে ওয়েদারটা এতটাই খারাপ, কখনো গরম কখনো ঠান্ডা, আর হচ্ছে শীতের গরমের জামা কাপড় পরছে, পেট ঠান্ডা করা হচ্ছে, তাতেও দেখি না সর্দি কাশি কিছুতেই যেতে চাইছে না। ওই রকম সব রকম ট্রিটমেন্টের মধ্যে থেকেও তবুও সর্দি কাশি কিছুতেই যেতে চাইছে না। তাই যে যেরকম খাবে সব রকম রান্নাঘরে ঢুকে এই একটার মধ্যে এসে সব রকম যে কে কী খাবে চিন্তা ভাবনা করতে করতেই মাথা খারাপ হয়ে যায়। তাই এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখলেন তো যে একরকম মাছ এলো বাবা, এক তরকারি ভাত করে নিলাম, একটা চচ্চড়ি করে নিলাম, ঝামেলা মিটে গেল। কিন্তু সে উপায় তো নেই, যত বেলায় হোক যাই হোক, শাশুড়ি মায়ের ডায়াবেটিস, সব রকম চিন্তাভাবনা করে কে কী খাবে রান্নাবান্না করতে করতে আমার 2টো 2:30 বেজে যায়। আর যেহেতু একদিকে আমাদের বাড়িতে সব একটু বেলাতেই ভাত খায়, তাই হচ্ছে কোনো সমস্যা হয় না, কিন্তু নিজের একটু চাপ হয়ে যায় রান্নার পরে সমস্ত ধোয়া মোছা কাজকর্ম সারতে অনেকটা চাপ হয়ে যায়। যাই হোক, সংসারের দায়িত্ব নিয়ে থাকলে একটু চাপটা বেশিই থাকে, কিছু করার নেই। মনে হয় আমার মতন প্রত্যেক বাড়ির বৌমাদের এরকমই একটু সংসারের চাপ থাকে। আর যারা ভালোবাসে সংসারটাকে প্রচুর, তারা মনে হয় আশা করি সব রকম কাজটাকে ভালোবেসে করে। যাই হোক, কথা বলতে বলতে দেখুন সব রকম মাছ চিংড়ি আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। ওদিকে সবজিও কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে ইলিশ মাছও একটা নিয়ে এসেছিলো, ভাবলাম ইলিশ মাছগুলো একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তাই মাছগুলো তো হচ্ছে কাঁচা দিলাম না, কেন অনেকটা বেলা হয়ে গেছিলো। ভাবলাম মাছগুলো যদি একটু নরম হয়ে থাকে তাই একটু হালকা করে ভেজে নিলাম। সর্ষে বাটা দিয়ে কাঁচা ইলিশ মাছের ঝাল করলে বেশি টেস্ট হয়, কিন্তু আজকে আর সেটি আর করলাম না, তার উল্টোটি করলাম, হচ্ছে মাছগুলো হালকা করে ভেজে নিলাম। আর এদিকে সবজি কেটে নিয়েছিলাম ঝোলের, কিন্তু আলুটা আর কাটা হয়নি। একটা একটা করে রান্না বসাচ্ছি, মানে মাছ ভাজা বসাচ্ছি, আর এদিকে হাতে সবজি কাটছি। কিছু করার নেই, এক হাতে যখন হয়ে যায় এইরকমই হয়। আর মায়েরও বয়স বাড়ছে, মাও তাড়াহুড়ো করে পারে না, মাকেও বলতেও পারি না, যতটুকুনি করে তিনি বয়স্ক মানুষ অনেকটাই, আর চাপও দেওয়া যায় না, কেননা মায়ের ধীরে ধীরে বয়স বাড়ছে, তার উপর ডায়াবেটিস সব কিছু নিয়ে মা তো আর মোটামুটি আমাদের মতন ইয়ং বয়সে যতটা তোড়জোড় করে করেছিল এখন তার অতটা পারবে না, যতটা আমরা এখন দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে করতে পারবো। তাই হচ্ছে নিজে চেষ্টা করি যতটা করে নেওয়ার। আর মা যথেষ্ট হেল্প করে আমাকে, মাকে আর কিছু বলার থাকে না। তারই মধ্যেও তবুও মা যখন আমি না পারি মাঝে মধ্যে মা একটা আধটা সবজি আমাকে কেটে দেয়, কিন্তু রান্নার আবার সবজিপাতি হচ্ছে মোটামুটি আমিই কেটে নিই। আর এদিকে দেখুন ভাতটাও বসিয়ে দিয়েছিলাম একটা গ্যাসের মধ্যে, এদিকে মাছ ভেজে ভাতটাও করে নিয়েছি। এবারে আমি হচ্ছে এই সেই মাছ ভাজার তেলেতে একটু কালো জিরে দিয়ে আর হচ্ছে শীতের গাজর, শীতের ফুলকপি আর বিনস দিয়ে একটু টমেটো কালো জিরে দিয়ে একটু দুটো আলু দিয়ে আমি কাতলা মাছটা ঝোল করবো। আর এদিকে সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়ে দেখুন আমি অলরেডি এখানটায় আমার হচ্ছে সবসময় রান্না করে আমি যাই কাজ করি মোটামুটি যতটুকুনি নোংরা হয় সঙ্গে সঙ্গে একটা কাজ মানে একটা রান্না বসিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমি পরিষ্কার করে নিই। মানে সদ্যর কাজ সদ্য সারলে বলে না অনেকটা কাজ হালকা হয়ে যায়, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করলে মনে হয় খুবই মানে প্রত্যেকেরই মনে হয় খুবই ভালো হয়। মানে একটু রান্নাঘরটা যাদের প্যাসেজটা ছোটো, আমার রান্নাঘরটা প্যাসেজটা খুব একটা ছোটো নয়, বেশ ভালোই বড়, কিন্তু তবু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মানে কাজ সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে মিটিয়ে নেওয়ার চেষ্টা করি, তাতে পরে একটু কাজটা হালকা হয়। তাই এদিকে তো সবজি ভাজা বসিয়ে দিয়ে সবজিটা হালকা ভেজেও নিয়েছি, আর ওইদিকে সমস্ত সবজিপাতির খোসাপাতি সব তুলে গাছের গোড়ায় আমি আর ফেলি না, গাছের গোড়ায় প্রতিদিনের সবজির খোসা প্রতিদিনই ফেলে দিয়ে আসি। আর গাছের গোড়ায় জৈব সার হিসাবেও সেটা বেশ ভালো হয়। আমি কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের গুঁড়ো, মা তো চা করে মা বাড়ির সবাইকে দিয়ে দেয়, মানে দোকানেও আপনাদের দাদাভাই যায়, যেহেতু লেবারটাও চাটা খায়, তাই হচ্ছে মা চা করে দেয়, অনেকটা চায়ের গুঁড়ি হয়। আমি কি করি, বেলা ঘুম থেকে একটু বেলাতে উঠি, বাচ্চা নিয়ে অনেকটা রাতে শুই বলে ঘুম থেকে উঠেই আগে চায়ের গুঁড়িটা জল দিয়ে ভালো করে ধুয়ে প্রত্যেকটা ফুল গাছের গোড়ায় বা টবেতে যতগুলো অ্যালোভেরা গাছ রয়েছে সবার গোড়ায় একটু চায়ের গুঁড়িটা ভালো করে ধুয়ে নিই, কারণ মিষ্টি থাকে আর মিষ্টি সমেত দিলেই চায় ফুল গাছের গোড়ায় পিঁপড়ে হয়ে যাবে। তাই হচ্ছে আমি ধুয়ে চায়ের মানে গুঁড়িগুলো সমস্ত গাছের গোড়ায় দিয়ে দিই। আর এদিকে কথা বলতে বলতে দেখুন ওদিকে মাছের ঝোল অলরেডি আমার মানে বসিয়ে দিয়ে, মানে এ পাশটা একটু বসিয়ে দিয়ে আস্তে করে গ্যাসটা আবার ট্রাই করলাম, একটু হালকা করে বসিয়ে দিয়ে মাছের ঝোলটা গামলি বাটিতে করে বসিয়ে দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। আর এদিকে অলরেডি আমি ইলিশ মাছটা আর পাবদা মাছটা সর্ষে বেটে নিয়েছি, একটু রাই সর্ষে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু কাঁচা তেল দিয়ে আর হচ্ছে একটু ঝাল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন অলরেডি মাছের ঝোলটা ফুটেও গিয়েছে। এবার মাছগুলো দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা লাবিয়ে নেবো। তাহলে বাচ্চাদেরও মানে বড়োদেরও মুখের খাবারটা ভালো হলো, বাচ্চাদের জন্য হলো। বড়রা সবসময় ঝোল খেতে চায় না, মাঝে মধ্যে একটু মাছের ঝালও চায়। তাই ভাবলাম সব রকমই মাছ আছে, একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু বুদ্ধি করে করলে সবার মন জয় করা যাবে। হেঁটসেটে ঢুকলে একটু সবার মন রাখারই চেষ্টা করতে হয়, বা না হয় প্রত্যেক বাড়ির বউদের এটা করতে হয় যে যে যেটা পছন্দ করে তার মুখের মতো একটু রান্না করে দিলে খাবার টেবিলে বসে তারা খুব খুশি হয়ে যায়। যাই হোক, মা খুশি হয়ে যাবে, মা একটু ঝাল খেতে পছন্দ করে, তাই এদিকে মাছের ঝালটা হয়ে গিয়েছে, মাছের ঝোলটা হয়ে গেছে। আর এখানে একটু বাঁধাকপি চচ্চড়ি করব, নিরামিষ মটরশুঁটি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি করব। এদিকে রান্না করতে করতে একটা অঘটন ঘটে গিয়েছিল। আমার বড় মামাম বাগানে, ছোটো মামাম আর বড় মামাম বাগানে খেলাধুলা করছিল, সে কানের মানে সোনার টপ পরেছিল, সেই টপ একটা টপ হচ্ছে বাগানে গিয়ে হারিয়ে ফেলেছে। যাই হোক, প্রথমে বলেছিলাম না দিনটা এতটাই খারাপ, কানেরটাও পেলাম না। অনেক রান্না বসিয়ে দিয়ে খোঁজাখুঁজি, বাড়ির সবাই মিলে খোঁজাখুঁজি করলাম, কিছুতেই কানেরটা তো পেলাম না। যাই হোক, রান্নাঘরে এসে আবার বাঁধাকপি চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর শখ করে বাগান চাষ করেছিলাম, মেয়ে হচ্ছে ওই বাগানে খেলতে গিয়ে কানেরটা হারিয়ে ফেলেছিল, তাই সমস্ত গাছপালা তুলেও দিয়েছি, গাছও নষ্ট হয়ে গেছে, কানেরটাও পেলাম না। যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ব্লগে। আজকের এই পর্যন্ত, টাটা।